চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ঘিরে শঙ্কা, আসলে কি হচ্ছে? অনেকেই বলছেন আমেরিকাকে এই অঞ্চলের সামুদ্রিক নিয়ন্ত্রণ দিতে বাংলাদেশ সরকার চট্টগ্রামের একটি কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানকে লিজ দিচ্ছে বা পরিচালনার দায়িত্ব দিচ্ছে। প্রিয় দর্শক, নতুন সময় এক্সপ্লেইনারে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে কোম্পানিটিকে চট্টগ্রাম বন্দরের এনসিটি কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কোম্পানির বিরুদ্ধে, সেই ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে তারা বিভিন্ন বন্দরে হাইব্রিড মেনটেন করে। হাইব্রিড মেনটেন হচ্ছে এটা একই সাথে সামরিক এবং বেসামরিক ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়ে থাকে। আমাদের শঙ্কাটা এখানে, বা অনেকেই একে শঙ্কা মনে করছেন। আশঙ্কা করা হচ্ছে আমেরিকা এবং তার মিত্রদের জন্য চট্টগ্রাম বন্দর ডুয়েল হাউস সামরিক লজিস্টিক সাপোর্ট হিসাবে ব্যবহার হতে পারে। আশঙ্কাটি সত্য হবে কিনা, কিংবা এটা আশঙ্কাকে সত্যিকার অর্থে এটা বিবেচনায় আনা হবে কিনা, সেটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা যেতে পারে। আমাদের যিনি বিডা চেয়ারম্যান, তিনি বলছেন যে এই আশঙ্কা একেবারেই তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন বন্দর ব্যবস্থাপনায় আধুনিকায়ন করা, বন্দরের যে টাইম জট রয়েছে সেটা নিয়ন্ত্রণ করা, এজন্যই তারা আধুনিক প্রযুক্তি সহ যাতে বন্দর ব্যবস্থাপনায় একটি আমূল পরিবর্তন আসে সেজন্যই তারা একটি বিদেশি প্রতিষ্ঠানকে এটা পরিচালনার দায়িত্ব দিয়েছেন। আমরা যদি আশঙ্কাকে বাদ দিই, তাহলে যদি বাংলাদেশের স্বার্থে এখানে কি হবে এবং বাংলাদেশ এই বিদেশি প্রতিষ্ঠানকে এটি পরিচালনার দায়িত্ব দিয়ে কতটা লাভবান হবে, সেদিকে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। জার্নাল অব কমার্সের মতে বাংলাদেশের বন্দরের অব্যবস্থাপনা এবং অদক্ষতার জন্য প্রতি বছর $1.1 বিলিয়ন ক্ষতির সম্মুখীন হচ্ছে, যা বাংলাদেশের জিডিপি আরো 2% বৃদ্ধি করতে পারত। বিশ্ব ব্যাংকের পোর্ট কন্টেইনার ইন্ডেক্স অনুযায়ী 2021 সালে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর এশিয়া অঞ্চলের মধ্যে সবচেয়ে খারাপ বন্দর হিসাবে বিবেচিত ছিল। চট্টগ্রাম বন্দরে প্রতি ঘন্টায় একটি ক্রেন 10 থেকে 15টি কন্টেইনার পরিচালনা করতে পারে, যেখানে আন্তর্জাতিক মান অনুযায়ী সেটা হওয়ার কথা 25 থেকে 30। চট্টগ্রাম বন্দরে বার্থ প্রতি 35টি কন্টেইনার হ্যান্ডেলিং করা হয়, কিন্তু কলম্বো বন্দর সেই ক্ষেত্রে 80 থেকে 85টি কন্টেইনার হ্যান্ডেলিং করে। চট্টগ্রাম বন্দরে ডিপি ওয়ার্ল্ডকে ঘিরে আমরা কিছু আশাও দেখতে পারি। ডিপি ওয়ার্ল্ড একটি আন্তর্জাতিক কোম্পানি। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্স, ব্রাজিল সহ বিশ্বের 40টি দেশে তারা বন্দর পরিচালনার সাথে যুক্ত রয়েছে। তাদের আধুনিক প্রযুক্তি এবং কর্মদক্ষতা চট্টগ্রাম বন্দরের কর্মদক্ষতা বাড়াতে সাহায্য করবে বলে আশা করা যায়, যার ফলে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার উঠা এবং নামানো এবং জাহাজ ব্যবস্থাপনায় একটি যুগান্তকারী পরিবর্তন আশা করা যায়, যা বাংলাদেশের আমদানি রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। একটি আন্তর্জাতিক কোম্পানি চট্টগ্রাম বন্দরের সাথে যুক্ত হওয়ায় বিদেশি বিনিয়োগ বাড়বে বলেও আশা করা যায়। তবে বিদেশিদেরকে এই বন্দর পরিচালনা করার দায়িত্ব দেওয়ার ফলে কিছু নেতিবাচক বিষয় সামনে এসেছে। অনেকেই মনে করছেন যে বাংলাদেশের যারা সেখানে কাজ করে তাদের অনেকের চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে, কারণ এই বিদেশি প্রতিষ্ঠানগুলো যাদেরকে নিয়োগ দেয় তাদের প্রতিষ্ঠানে, তাদের অধিকাংশই বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা এবং তারা সবাই অত্যন্ত এক্সপার্ট। সেই ক্ষেত্রে বাংলাদেশের অদক্ষ শ্রমিকদের জন্য এখানে কাজ করাটা খুবই কষ্টকর হবে, যদিও তারা বলছে যে বাংলাদেশের অদক্ষ শ্রমিকদের জন্য তারা ট্রেনিং এর ব্যবস্থা করবে। আবার ডিপি ওয়ার্ল্ড যেহেতু বিদেশি কোম্পানি, সেই ক্ষেত্রে এখান থেকে অর্জিত একটি অংশ আবার বিদেশে চলে যাবে। যদিও বাংলাদেশ এখানে কত টাকা কন্টেইনার প্রতি হ্যান্ডেলিং এ পাবে এটা এখনো বাংলাদেশ সরকার আমাদেরকে বলেনি বা জনগণকে এটা জানানো দরকার মনে করছে না। বিষয়টা হচ্ছে, আমরা মনে করি যে এই চুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অবশ্যই মঙ্গলজনক, কিন্তু এটা আমাদের জনগণকে জানাতে হবে, কারণ এইটি আমাদের নিরাপত্তার জন্য হুমকি কিনা সেইটা একটা বড় বিবেচনার বিষয়। যদিও সরকার বলছে এখানে নিরাপত্তার কোনো শঙ্কা নেই, তা আমরা মনে করি যে এই সবগুলো বিষয় বিবেচনা করে বাংলাদেশের সর্বক্ষেত্রেই যেন বাংলাদেশের স্বার্থ রক্ষা হয় এবং কোনো বিদেশি প্রভু যেন বাংলাদেশে এসে তাদের যে মিশন বা তাদের যেই উদ্দেশ্য, মানে এটা অবশ্যই খারাপ উদ্দেশ্য, সেটা যেন তারা বাংলাদেশকে ব্যবহার করে তারা এটা করতে না পারে, সেজন্য আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। ধন্যবাদ, আবারও দেখা হবে কোন একটি পর্বে।